বাংলাদেশে বাঙালিদের পাশাপাশি কিন্তু প্রায় 50টিরও বেশি উপজাতির বসবাস রয়েছে। আর তার ভিতরে সবথেকে সংখ্যাগরিষ্ঠ আছে কিন্তু চাকমা। আপনি কি জানেন এই বাংলাদেশে চাকমাদের আগমন কখন কিভাবে হয়েছিল? চলুন তাহলে জেনে আসি। The History of Burma এই বই থেকে জানা যায় যে চাকমারা মূলত দক্ষিণ চীনের ইউনান প্রদেশের আদি অধিবাসী ছিল। তৎকালীন চায়না সরকার তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেখান থেকে তাদের বিতাড়িত করে এবং পরবর্তীতে তারা আশ্রয় নেয় থাইল্যান্ডে। আর তৎকালীন থাইল্যান্ডের রাজা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সেখান থেকে তাদেরকে বিতাড়িত করে এবং এক পর্যায়ে তারা চলে আসে মায়ানমারের বন অঞ্চলে। 1787 সালের 24 জুন ব্রহ্ম রাজার এক চিঠিতে জানা যায় যে তারা শান্তিভঙ্গ ও রাজশক্তি অপবাদে সেখান থেকে পালিয়ে চলে আসে বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চলে এবং সেখানে তারা বিস্তার লাভ করে। আস্তে আস্তে বার্মা কিন্তু বর্তমান মায়ানমার এবং মায়ানমার থেকে বাংলাদেশে চলে আসার পরে তাদের প্রধান পেশা হয়ে যায় কিন্তু চুরি ডাকাতি করা। সমতল থেকে কোনো মানুষ যদি পাহাড়ি অঞ্চলে ঘুরতে যেত, বেড়াতে যেত বা কোনো জীবিকার উদ্দেশ্যে যেত, তাদেরকে তারা গুম খুন করতো এবং তাদের সম্পদ লুট করতো এই চাকমারা। আজ তারা আদিবাসীর অধিকার চায় এবং আপনি জানলে আরও অবাক হবেন যে প্রথম বাংলাদেশের সরকার তাদের নাগরিকত্বের পরিচয় দেয় এবং তারা এখন বর্তমান বাংলাদেশের নাগরিক এবং তারা চায় বর্তমানে তারা আদিবাসীর অধিকার। কিন্তু আদিবাসী হতে গেলে সর্বনিম্ন সেই এলাকায় বা অঞ্চলে আপনাকে হাজার হাজার বছর ধরে থাকতে হবে। যদি লক্ষ্য করি, চাকমারা কিন্তু ভারত উপমহাদেশে বা আমাদের বাংলাদেশে আগমন ঘটেছে আজ থেকে প্রায় 200 থেকে 300 বছর আগে। তারা উপজাতি ঠিক আছে, কিন্তু তারা কখনো আদিবাসী হতে পারে না।